What's up people, phone দিয়ে ডাকাইছে আমার সকালে পিঠা খাওয়ার জন্য। I'm so late, getting so late. কোন রকম আমার রুমে থেকে বের হয়ে ব্লগ থ্রি পার্টের জন্য রেডি হলাম। সকালের পিঠা তো খাওয়া হইলই না, এখন হলাম দুপুরে পিঠা খাওয়া লাগতেছে আমার। এই হচ্ছে শীতের পিঠা, ভিজানো পিঠা। আমি টেস্ট করে দেখি কেমন লাগে। হ্যাঁ, কারণ ঢাকা শহরে তো এরকম পিঠা পাবো না, কারণ দুধ অরিজিনাল বলতে কিছুই নেই, সবই পানি মিশানো। এখানে একদম গায়ের দুধ। পিঠাটা ট্রাই করি। হুম, যারা না খাইছেন তারা দশ, আমি জিতে গেছি, অস্থির লাগতেছে। একটু মিস্টেক হয়ে গেছে গাইজ, আমি তো ভাবছি আমার জন্য কটা ড্রাম বড় তো পিঠা ভর্তি, আরে মামা খাওয়া হবে আজকে, সে লেভেলে ছিল। সকালে নাস্তা পিঠা খেয়ে মাত্র একটু রওনা দিলাম, ভাবলাম একটু ঘুরে আসি, আপনাদের কিছুটা ন্যাচারাল প্রকৃতিক দেখাই, কারণ সচরাচর সবসময় দেখা হয় না শহরের মানুষের। আপনি জাস্ট ইমেজ করেন যে দেখতে কতটা সুন্দর লাগতেছে, পুরা চারিদিকে গাছ, ন্যাচারাল সবুজ, মানে আমার কাছে খুব ভালো লাগতেছে। আর এটা হচ্ছে আমার নানু বাসার পুকুর, এখানে অনেক মাছ আছে, অনেক অনেক স্মৃতি আছে, মানে আসলে বললে শুরু করলে আসলে শেষ করা যাবে না। এখানে আমি, আব্বু সবাই কম বেশ মিলা, নানা, ইভেন আমার বড় আপু শুদ্ধ মিলা আমরা এখানে বসে বসে মাছ মারছি। পানি ছিল এই পর্যন্ত, এখন পানি তো অলমোস্ট অনেক কমে গেছে, একদম পানি নাই হয়ে গেছে। তারপর মোটামুটি আলহামদুলিল্লাহ যতটুকু পরিমাণে মাছ আছে সেটাই শেষ করা যায় না। আজকে আরেকজন ইনভিটেশন করছে, সেটা হচ্ছে আমার মামা, ওনাদের বাসায় আজকে আমাদের দাওয়াত। তো এখানে আমরা দুপুরে লাঞ্চ করতে যাব। তো এখানে কি কি লাঞ্চ করব, কি কি এনজয় হবে, সবকিছু আমরা এখানে তুলে ধরবো। হ্যালো গাইস, আজকে আমি আন্টির পার্লারটা দেখাবো আপনাদেরকে, যে পার্লারটা ও সবসময় প্রচার করার চেষ্টা করেছিল, দেখে আসে কিনা। ওরে বাপ রে বাপ, ভিআইপি লোক, কি ভাব, কি পার্লার, আরে খাইস, what a decoration man. ও ও কোথায় তোমার কর্মচারী কোথায়?
সব ছুটি কাটায়।
আহারে,
নানু বাসায় যাচ্ছি, ভাবলাম কিছু মিষ্টি কেনাকাটা করে নেই, কারণ খালি হাতে গেলে খারাপ দেখা যায়।
না না
আর এখানকার মিষ্টি অনেক মজা, মানে বলে বোঝানো পারবো না, খুব ভালো লাগে এখানকার মিষ্টিগুলা। ডেকোরেশন মোটামুটি খারাপ না, চলে। এখানকার মিষ্টিগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগে। হাঁটতেছি আর আমার মনে হচ্ছে আমি মিষ্টিগুলো একটা একটা করে খেয়ে ফেলি, কারণ আমার অনেক বেশি ভালো লাগে মিষ্টিগুলা।
আমার মন চাইতেছে এখান থেকে টাপার টাপ কয়টা মিষ্টি মেরে দেই, কারণ কি করুম, লোভ আর সামলানো যাইতেছে না, এত মজা এই মিষ্টিগুলা। কোথায় যাচ্ছ?
আমরা এখন যাচ্ছি চাচির বাসায়।
আচ্ছা দাওয়াত, হ্যাঁ দাওয়াত, দাওয়াত, আজকে দাওয়াতে শেষ নাই। তুমি?
আমার নানু বাড়ি।
ওনারা যাচ্ছে খাওয়া দাওয়া করতে, অথচ আমি নেই ভিডিওর মাঝখানে। এখানটা ঢুকবো তোমরা?
হাই দাও, হাই দাও, হ্যালো হ্যালো।
কত হাই দিন ভাই।
তোকে ভিডিও বানাইতে বানাইতে আমি উষ্টা খাইতে লইছিলাম ওখানে।
ক্ষুধা লাগছে আজকে।
আমরা হচ্ছি মা ছেলে, ঠিক আছে?
হ্যাঁ, মা ছেলে।
আগে তো বলে দিলাম, বলতে চাইছিলাম সবাই বলো যে আমরা কি।
আমরা কি মা ছেলে। আমাদের অনেকজন ব্যাড কমেন্ট করে যে আমরা নাকি কাপল। এটা একদম বেসিক্যালি ভুল।
হচ্ছি ওর ছোট মা, ও হচ্ছে আমার ছেলে।
চলো চলো
চল।
দেখ, এই যে দেখো আরেকজন কি সুন্দর পোস্ট নেওয়া শুরু করছে।
ফুলের ভিতর ঢুকে
ফুল আমার এত পছন্দ, এটা বলার বাইরে।
খাওয়া শুরু করো তো।
That's so beautiful.
এই যে তুমি জানো আমার ফুল কত পছন্দ।
সো বিউটিফুল, দেখ।
আহ হ্যাঁ,
নানু বলতেছে বউ কো তোমার মিষ্টি যে নিয়ে আসছো। হায় রে আমার বউ, কপালে বিয়া নাই আমার।
এটা হচ্ছে আমার খুব কাছের একজন।
এইটা কয় কি, এটা ভুল কইলে কাছে আয়াও দেখা করে নাই।
আমি লেট করে ফেলছি। কিছু বলবা?
আমরা গল্প করছি, ছোটবেলার কথা মনে করতেছি।
ছোটবেলা বলে ওটা আমি কইতে পারি আমার ছোটবেলা।
কিন্তু ওটা
এটা হচ্ছে ডেকোরেশন, জাস্ট সিম্পল।
এটা হচ্ছে নাস্তা আমাদের।
আমাদের দুপুরের নাস্তা, আর তো খাবার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এক্স্যাক্টলি। টাপার টাপার মারতে দে।
এটা এটা ভালো।
না, ওই যে মিঠা খাইবে, আবার ঝাল পিঠা উঠাইতে বানাইছি তোমার লাগে রাখছি।
দেখ, খাই কেমন, দেখ, দেখ।
আরে কত কষ্ট।
সব টেস্ট করো। রাসমি, মোরগ সংখ্যা পিঠা এত মজা, না খেলে বুঝে যেত না। বলো খাবারটা কেমন হয়েছে তোমার কাছে?
হুম, অনেক টেস্ট হয়েছে।
আমার কাছে আসলে অনেক ভালো লাগছে, মানে আমি যদি পারতাম তাহলে আমি সত্যি প্যাকেট করে নিয়ে যেতাম বাসায়। আসলে আমার কাছে খুব ভালো লাগছে, এটা তো মানে বলা বাইরে। দেখো মামা আমাকে খাওয়া দিচ্ছে। কিরে আমি নাই, আমি সেলফিতে নাই কেন ভাই? এটা ঠিক না। আমার আমার ঢোকা ভাই, আমার ঢোকা। ল, এবার সেলফি লো, আমি ভিডিও বসে সেলফি লবো। চিল।
আমরা দুপুরের খাবার খাচ্ছি। গ্রামের খাবার আসলে অনেক মজাই, মাটি চুলার রান্না তো ভালোই লাগছে। জাস্ট ঢাকা শহরে যতই বাড়ি উঠুক না কেন, গ্রাম অঞ্চলের বাড়িগুলো খুব দেখতে সুন্দর। ওয়াও জোস, পুরো ভিউটা দেখা যাচ্ছে, মানে এত সুন্দর লাগতেছে। এখানে ক্রিকেট, ব্যাডমিন্টন। আমার বাড়ির থেকে যদি আমি এই জায়গায় একটা বাড়ি করতে পারতাম, এরকম একটা ছাদ থাকতো, তাহলে আমার কোনো কিছু প্রয়োজন হতো না। খুব ভালো লাগতেছে। খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম আবার ভিডিও করতে, কারণ গ্রামের দৃশ্যটা এত ভালো লাগে আমাদের কাছে। আসলে আমরা শহরে থাকি তো প্রকৃতি গিয়ে এরকম দৃশ্যটা আসলে আমাদের পাওয়া যায় না ঢাকা শহরে। তো প্রকৃতি মাঝে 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 মন চায় যে এখানে ডুবে যাই। এত ভালোবাসা মামাই আমাকে যে আমাদের জন্য মধু কফি নিয়ে আসছে।
উঠাইতে পারো।
কি রে ভাই, ওপেন কোনটা?
কি করলাম?
সবাই একটু একটু করে খাও।
আমি খাবো না।
আচ্ছা এটা নে।
আমার ব্ল্যাক কফি আমি খাই না।
আমি খাই।
যাক, একদিক দিয়ে ভালো হলো, কফি খাচ্ছি আর ওনাদের মারামারি দেখতে আমার কাছে খুব ভালোই লাগতেছে।
আহ কফি। ওই যে শুরু হয়েছে, ওই যে ওই যে শুরু হয়েছে ওকে মারামারি। এই দুইটা খালি লাগিয়ে থাকি, এই দুইটা লাগিয়ে থাকবো। হোয়াটসঅ্যাপ গাইস, আজকে আমরা চলে আসছি পুরো একদম সরিষা ক্ষেতের মাঝখানে। কি খবর তোমাদের? চারিদিকে শুধু সরিষা আর সরিষা, সরিষা আর সরিষা। তোমার কি খবর?
কোনো খবর নেই।
ওরে যে পরিমাণ বকা দিছে আম্মু, এটা লেগে মনটা খারাপ হয়ে গেছে। চেহারা বানাইছি কি, চেহারা বানাইছি কি চোরের মতো একদম। আমিও চলে আসছি সরিষা খেতে। এই পুরো সবুজ ঘাসের ভিতরে একমাত্র শুধু আমি একাই হলুদ।
এটা তো আমার ডায়লগ ছিল।
হলুদ মানে আমি হলুদ না, মানে চারিদিকে হলুদ, আমি একমাত্র ব্ল্যাক।
এটা আমার
মাঝখানে আছে লাল পরি, একজন হচ্ছে কালা ব্ল্যাক। পাঞ্চি চলু তুই চলু পাঞ্চি চলু মে। তো সুন্দর সরিষা ক্ষেত ঘুরে এখন আমরা চলে যাচ্ছি বাসার উদ্দেশ্যে রওনায়। জায়গাটা খুবই সুন্দর দেখতে, ভালোই লাগতেছে।
ওই ব্রিজ পর্যন্ত এটা যাই করে ছবি তুলতে।
বাবার হাঁটার শক্তি কত গো। প্রচন্ড টায়ার্ড ছবি তুলতে তুলতে। তোমরা কি বলো? একজন তো ফোনে ব্যস্ত, আরেকজন শাড়ি পরে হাঁটতে পারে না, আর আমি টায়ার্ড।